দুই হাজার পঁচিশ সালের আট সেপ্টেম্বর নেপালের রাস্তায় শুরু হয় এক অভূতপূর্ণ তরুণ আন্দোলন। হাজারো কণ্ঠ একসাথে উচ্চারণ করে স্বাধীনতার দাবিতে। হঠাৎ করেই সরকার যখন ছাব্বিশটি বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দিল, তখন ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আসে জেনারেশন জেড বা জেনজি। কিন্তু শান্তিপূর্ণ সেই আন্দোলন দ্রুতই পরিণত হয় ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষে। এক রাতের মধ্যে Facebook, YouTube, Instagram, WhatsApp, X, Snapchat সহ সব প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়। সরকারের যুক্তি ছিল এটি নিয়ন্ত্রণের একটি অংশ, কিন্তু তরুণদের কাছে এটি ছিল তাদের কণ্ঠরোধের চেষ্টা। দুর্নীতি, বৈষম্য আর ক্ষমতাশালীদের সন্তানদের বিলাসী জীবন নিয়ে তাদের ক্ষোভ বহুদিন ধরেই জমা হচ্ছিল। সেই ক্ষোভকে আরও উস্কে দেয় অনলাইনে ভাইরাল হওয়া একটি ট্রেন্ড, নেপো কিডস, যেখানে সাধারণ তরুণদের সংগ্রামী জীবনের বিপরীতে রাজনৈতিক নেতাদের সন্তানদের বিদেশ ভ্রমণ ও বিলাসী জীবন তুলে ধরা হয়। কাঠমান্ডু, পোখারা, বুটওয়াল, বীরগঞ্জ সহ নানা শহরে তরুণদের ঢল নামে রাস্তায়। তাদের স্লোগান ছিল স্পষ্ট, দুর্নীতি বন্ধ করো, সোশ্যাল মিডিয়া নয়। সংসদ ভবনের সামনে বিক্ষোভ যখন চরমে ওঠে, তখন আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। প্রথমে পুলিশ টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহার করে, এরপর ছোড়ে রাবার বুলেট। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সরাসরি গুলি চালানো হয় জনতার ওপর। এই সহিংসতায় অন্তত উনিশ জন নিহত হয় আর আহত হয় তিনশো জনেরও বেশি মানুষ, যাদের মধ্যে সাধারণ মানুষ ও পুলিশ সদস্য উভয় ছিল। সেদিন কাঠমান্ডুর রাস্তায় শুধু প্রতিবাদ হয়নি, সেদিন তরুণদের অধিকার ও মর্যাদার জন্য জীবন বাজি রাখার লড়াই হয়েছিল। জনগণের চাপের মুখে সরকার সেদিনই সোশ্যাল মিডিয়া ব্যান তুলে নেয়। স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে যে প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। তবে নেপালের তরুণদের কাছে এই লড়াই এখানেই শেষ নয়। তাদের কাছে এটি একটি প্রতীক দুর্নীতি, বৈষম্য এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর।
নেপালের এই জেনজি আন্দোলন আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশের জুলাই দুই হাজার চব্বিশের শিক্ষার্থী আন্দোলনের কথা। দুটি দেশ, দুটি ভিন্ন ইস্যু, কিন্তু মিলটি কিন্তু স্পষ্ট। নেপালে তরুণরা সোশ্যাল মিডিয়ার স্বাধীনতার জন্য রাস্তায় নেমেছিল, আর বাংলাদেশে তরুণরা নেমেছিল কোটা সংস্কার, শিক্ষা ও কর্মসংস্থানের সমতার দাবিতে। দুটি ক্ষেত্রেই রাষ্ট্রের প্রতিক্রিয়া ছিল কঠোর। নেপালে গুলি চালিয়ে নিহত হয় অন্তত উনিশ জন, আর বাংলাদেশে প্রাণ হারাতে হয়েছিল বহু শিক্ষার্থীকে। আজ দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্ম প্রমাণ করছে তারা আর চুপ থাকবে না। তারা ন্যায্য অধিকার, স্বাধীনতা এবং সমতার জন্য লড়াই চালিয়ে যাবে। নেপাল হোক বা বাংলাদেশ, জেনজি প্রজন্ম এখন পরিবর্তনের প্রতীক। তাদের কণ্ঠ আজ দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে এক অগ্নিশিখা। আপনার কি মনে হয়, দক্ষিণ এশিয়ার তরুণদের এই আন্দোলন কি সত্যি ভবিষ্যৎ বদলাতে পারবে? আপনার মতামত লিখুন কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন।